নমস্কার বন্ধুরা, বৃন্দাবনের বিচিত্র গ্রামে যেখানে বাতাস স্ফুটিত ফুলের মিষ্টি গন্ধ বহন করত এবং বাঁশির সুরীলা ধ্বনি অনুরোধিত হতো, সেখানে একটি নম্র পরিবার বাস করত। তাদের মধ্যে একজন করুণাময় দম্পতি ছিলেন রাধা এবং গোপাল, যারা ভগবান কৃষ্ণের প্রতি তাদের ভক্তির জন্য পরিচিত ছিলেন। একদিন রাধা যখন তার বাগানে দেখাশোনা করেছিলেন, তখন তিনি লক্ষ্য করলেন একটি বিপদগামী কুকুর তাদের দোরগোড়ায় দাঁড়িয়ে আছে। এর চোখ ক্লান্তি এবং আকাঙ্ক্ষার মিশ্রণ প্রতিফলিত হয়। রাধার হৃদয়ে সমবেদনা ফুটে উঠল এবং বিনা দ্বিধায় তিনি কুকুরটিকে কিছু খাবার এবং জল সরবরাহ করলেন। গোপাল অবশ্য সন্দিহান ছিল। তিনি নিজের বাড়িতে প্রাণীদের, বিশেষ করে কুকুরের আগমন সম্পর্কে পরস্পর বিরোধী বিশ্বাস শুনেছিলেন। কেউ কেউ এটিকে অশুভ বলে মনে করেন, আবার কেউ কেউ বিশ্বাস করেন এটি আশীর্বাদ নিয়ে আসে। স্পষ্টতা পাওয়ার জন্য রাধা এবং গোপাল বৃন্দাবনের উপকণ্ঠে বসবাসকারী জ্ঞানী ঋষি ও রমণের সাথে দেখা করার সিদ্ধান্ত নেন। ঋষির জীবনের জটিলতা সম্পর্কে তার গভীর উপলব্ধির জন্য পরিচিত ছিলেন। একদিন উষ্ণ হাসি দিয়ে দম্পতিকে স্বাগত জানালেন। তাদের দ্বিধা শুনে ঋষি রমন কৃষ্ণের শিক্ষার মূলে একটি নৈতিক গল্প শেয়ার করতে লাগলেন। জীবনের ঐশ্বরিক খেলায় তিনি শুরু করেছিলেন কৃষ্ণ করুণা এবং নিঃস্বার্থ সেবার তাৎপর্যকে জোর দিয়েছিলেন। প্রতিটি প্রাণী তার রূপ নির্বিশেষে ঐশ্বরিক শক্তির প্রকাশ। আপনার বাড়িতে একটি বিপদগামী কুকুরকে স্বাগত জানানো শুভ নয় বা অশুভতা, এটি নিঃস্বার্থ ভালোবাসা এবং দয়া প্রকাশ করার একটি সূচক। ঋষি রমন কৃষ্ণের শৈশবকাল থেকে একটি গল্প বর্ণনা করেছেন যে কীভাবে ভগবান কৃষ্ণ তার গোপালের রূপে বৃন্দাবনের সমস্ত প্রাণীকে মোকাবিলা করেছিলেন এবং যত্ন করেছিলেন পশুদের সহ। পাঠটি পরিষ্কার ছিল। ঐশ্বরিক প্রতিটি প্রাণীর মধ্যে অবস্থান করে এবং করুণাময় কর্ম আশীর্বাদ নিয়ে আসে, সেটি কুকুর, বিড়াল বা কোনো জীবন হোক না কেন। ঋষি অব্যাহত রেখেছিলেন, তাদের সাথে ভালোবাসা এবং শ্রদ্ধার সাথে আচরণ করুন। আপনার বাড়িতে ইতিবাচক শক্তির আশ্রয়স্থল হয়ে ওঠে যখন সমবেদনাপূর্ণ হয় এবং যারা দয়ার অনুশীলন করেন তাদের উপর দৈব অনুগ্রহ বর্ষণ করে। রাধা এবং গোপাল নতুন উপলব্ধি নিয়ে ঋষির আবাস ত্যাগ করলেন। তারা বিপদগামী কুকুরটিকে তাদের বাড়িতে স্বাগত জানায়, এটিকে ভালোবাসা এবং যত্ন সহকারে বর্ষণ করে। বিনিময়ে এক সময় ক্লান্ত প্রাণীটি একজন অনুগত সঙ্গীতে রূপান্তরিত হয়েছিল, তাদের পরিবার আনন্দ এবং উষ্ণতা এনেছিল। দিন যত গড়িয়েছে, গ্রামটি রাধা, গোপাল এবং তাদের নতুন বন্ধুর সাথে সুরেলা বন্ধন প্রত্যক্ষ করেছে। এই দম্পতি সহানুভূতিশীল আচরণ কেবল তাদের জীবনকে সমৃদ্ধ করেনি, বরং বৃন্দাবনের অন্যদেরও জন্য অনুপ্রেরণা হয়ে উঠেছে, যেন সমস্ত প্রাণীকে ভালোবাসা এবং দয়ার সাথে মোকাবিলা করে। কৃষ্ণের শিক্ষা দ্বারা অনুপ্রাণিত এই কালজয়ী গল্পে নৈতিকতা স্পষ্ট ছিল। শুভ বা অশুভতা রূপ বা প্রজাতির মধ্যে নয়, বরং অসীম করুণার মধ্যে রয়েছে, যা হৃদয়ে খুলে দেয় এবং স্বর্গীয় আশীর্বাদকে নিজের ঘরে আমন্ত্রণ জানায়। এবং তাই বৃন্দাবনের গ্রামে বিপদগামী কুকুরটিকে ভগবান কৃষ্ণের জ্ঞান দ্বারা পরিচালিত গ্রামে রূপান্তরকারী শক্তির একটি জীবন্ত প্রমাণ হয়ে উঠেছিল। এরকম মানুষের ভিডিওতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।